নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। আবার কি একাত্তরের সেই সব দিন ফিরে এলো কিংবা ফিরে আসছে খুব শিগগির? ভারতের পূর্ব সীমান্তে তখন যে দেশটি ছিল তার নাম ছিল পূর্ব পাকিস্তান। সে দেশ আজ নতুন নামে হয়েছে Bangladesh. এই হওয়াটার অনেকটাই ভারতের সৌজন্যে। মুক্তিযোদ্ধারা অবশ্যই ছিলেন, তবে ভারতীয় ফৌজও ছিল পুরো মাত্রায়। ভারতের এই সহায়তার নানান অপব্যাখ্যা হয়েছে খোদ Bangladesh এ গত 54 বছর ধরে। গত বছর Bangladesh এ যে অভ্যুত্থান হয়েছে তার নায়করা তো স্পষ্ট বলেছেন, ভারত যেদিন বলেছেন এবং এখনও বলেন যে ভারত সেদিন যা করেছিল সেটা পূর্ব পাকিস্তানের তথাকথিত মুক্তিযুদ্ধের সমর্থন নয়, পাকিস্তানকে দুই টুকরো করে হীনবল করে দেওয়ার জন্যই এটা করেছিল ভারত। এই অপব্যাখ্যার অন্তর্নিহিত অর্থ হল মুক্তিযুদ্ধ নামক কোনো যুদ্ধে নামেনি পূর্ব পাকিস্তানের মানুষ। স্বাধীনতার জন্য সংগ্রাম বলে যে প্রচার, সেটা ভারত এবং ভারতের তথাকথিত দালাল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ওরা দালাল বলে, ভারতের দালাল। তাই ভারত আর ভারতের দালাল আওয়ামী লীগ এরা মিলেমিশে ওই যে তথাকথিত মুক্তিযুদ্ধ করেছে। এই দলে বিএনপির নাম তারা আপাতত নিচ্ছে না বটে, তবে কাজে কর্মে বুঝিয়ে দিচ্ছে যে বিএনপিকেও তারা শত্রু মনে করে। আপাতত যে মিত্রতার ভান করছে ও দেশের এই শক্তি, অপশক্তি, সেটা হচ্ছে কৌশলগত। সময় হলে -1 মাইনাস যেটা রয়েছে -1, ওটা -2 হয়ে যাবে। বর্তমান Bangladesh চলছে জামায়াত ইসলামীর নির্দেশনায়, আর জামায়াতের একাত্তরের ভূমিকার বহু তথ্যভিত্তিক প্রমাণ Bangladesh এর শিল্প, সাহিত্য, ইতিহাস থেকে এখনও মুছে ফেলা যায়নি পুরোপুরি। ক্ষমতায় বসেই ইউনূস সাহেব ঘোষণা করেছিলেন তিনি মুছে দেবেন। রিসেট বাটন প্রেস করে একাত্তর মুছে ফেলা শুরু হয়ে গেছে। একাত্তর মুছে ফেলার লক্ষ্য শুধু যে মুক্তিযুদ্ধকে মুছে ফেলা তা তো নয়, সেই সঙ্গে জামাতের রাজাকার চরিত্র ও তখন যেসব কাজ তারা করেছিল সেই সব কাণ্ড কারখানাকেও মুছে ফেলা। আর সেটা করা গেলে Bangladesh আবার পুরোপুরি পূর্ব পাকিস্তানে ফিরে যাবে।
সেই প্রক্রিয়া ইতিমধ্যে যে অনেকটা সফল হয়েছে তার বড় প্রমাণ মিলল পাকিস্তানের এক সেনাকর্তার এক হুমকিতে। পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বিভাগের মুখপাত্র এবং তার যে কর্তা লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী গত রোববার এক বিবৃতি জারি করে বলেছেন, এবার ভারতকে তার পূব দিক দিয়ে আক্রমণ করা হবে, আর সে আক্রমণ ছড়িয়ে যাবে ভারতের একেবারে ভেতরে। The economist পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে পাকিস্তানের ওই সামরিক কর্তা যে দুটি শব্দবন্ধ ব্যবহার করেছেন তা হলো, Pakistan will strike deeper within India and start from the east. ভারতের ইস্ট বা পূব দিকে আছে কোন দেশ? একটাই দেশ, Bangladesh. অর্থাৎ ভারতের ওপর পাকিস্তানের যে আক্রমণের কথা বলা হচ্ছে সেটা নেমে আসবে Bangladesh থেকে। এটা যে হঠাৎ উঠে আসে কোনো নতুন বাস্তবতা তা নয়। ইউনূসের সরকার আসার পর থেকেই Bangladesh এর যাত্রা শুরু হয়েছে পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়ার পথে। হয়তো নাম থাকবে Bangladesh, কিন্তু চরিত্রে হবে পূর্ব পাকিস্তান। আর নাম নয়, চরিত্রই হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো সত্তার আসল পরিচয়, তাই নয় কি? এই প্রতিবেদনের শিরোনামে তাই আমি Bangladesh কথাটি ব্যবহার না করে করেছি পূর্ব পাকিস্তান, আর সেটা করেছি কিন্তু খুব সচেতনভাবেই। আমার Bangladesh এর বন্ধু দর্শকদের এটা নিয়ে আপত্তি থাকলে দয়া করে কমেন্টসে লিখে জানান। তবে তার আগে একটি কথা মনে রাখতে বলছি তাদের, যে পাকিস্তান সেনাকর্তার এই মন্তব্যের বিরুদ্ধে Bangladesh এর অন্তর্বর্তী কোনো সরকার কোনো প্রতিবাদ এখনো পর্যন্ত করেনি এবং আদৌ কখনো করবে বলে মনে হয় না। কেন মনে হয় না? কারণ Bangladesh এর ইউনূস সরকার যে গোপনে পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র শুধু আমদানি করেছে ও করছে তা নয়, পাকিস্তানি সেনা অফিসারদের নিয়ে এসে শিলিগুড়ি করিডর, Teesta বাঁধ প্রকল্প ইত্যাদি এলাকা নিয়ে অনেক বৈঠকও করেছে। আর এই প্ল্যানিংয়ের মধ্যে চীনকেও যুক্ত করে ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের কথা স্বয়ং প্রকাশ করেছেন ইউনূসের অন্যতম কাছের লোক প্রাক্তন সেনাকর্তা ফজলুর রহমান, যিনি আবার কোন একটা বিভাগের নাকি কোনো একটা কাজের তিনি নাকি প্রধান উপদেষ্টা, তিনি নাকি উপদেষ্টা।
এছাড়া ওই ফজলুর রহমান ছাড়া মাহফুজ আলমের নতুন Bangladesh মানচিত্রের কথা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। এই প্রেক্ষিত মাথায় রাখলে পাকিস্তানি সেনাকর্তার পূর্ব প্রান্ত থেকে ভারতকে আক্রমণ করার হুমকি আদৌ যে কথার কথা নয়, এটা ধরে নেওয়া যেতে পারে। কিন্তু মাত্রই মাত্রই কয়েকদিন আগে অপারেশন সিঁদুরে পর্যুদস্ত হওয়ার কয়েকদিনের মধ্যে এত জোর কি করে আসে পাকিস্তানের যে আবার ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামতে চায়? এর একাধিক কারণ, কারণ ছাড়া কিছু হয় না। এর কারণ হচ্ছে, এর একাধিক কারণ, যেমন মে মাসের হারের বদলা নেওয়াটা, দুই, Bangladesh কে যুদ্ধে জড়িয়ে নিজের দেশের নাগরিকদের ক্ষতির হাত থেকে বাঁচানো, মরুক বাংলাদেশিরা, এইটা। আবার যুদ্ধে ব্যস্ত রাখলে ভারতের অর্থনৈতিক উন্নতিকে ব্যাহত করা হবে। এইরকম আরও কিছু কারণ আছে। কারণ না হয় জানা গেল, কিন্তু পাকিস্তান যুদ্ধের জোরটা পেল কোথায়, জোর পেল কোথায়? উত্তর হলো আমেরিকার কাছে। আমেরিকার জোরে জোর পেয়েছে পাকিস্তান। অনেকটা হঠাৎই ট্রাম্প সাহেবের বর্তমান তীব্র ভারত বিদ্বেষ এবং সুতীব্র পাকিস্তান প্রেমের কারণে পাকিস্তান জোর পেয়েছে। এই অবস্থা বা পরিস্থিতি একেবারে কিন্তু মিলে যায় ৭১-এর সঙ্গে। তখনও সোভিয়েত ইউনিয়নের পতন ঘটেনি, দুনিয়ার ভাগাভাগি ছিল দুটি ব্লকের মধ্যে, শীত যুদ্ধ যাকে বলা হয়, একটি আমেরিকার, অপরটি সোভিয়েত রাশিয়ার। ভারত ছিল সোভিয়েতের ব্লকে আর পাকিস্তান ছিল আমেরিকার ব্লকে। ৭১-এর মুক্তিযুদ্ধ শুরু হওয়ার ১০ মাসের মাথায় পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে বিমান আক্রমণ চালালে ভারত জড়িয়ে পড়ে প্রত্যক্ষ যুদ্ধে। সে যুদ্ধ ছড়িয়ে পড়ে পূর্ব প্রান্তে, পূর্ব পাকিস্তানে। ফলাফল কি হয়েছিল কারো অজানা নয়। পূর্ব পাকিস্তানে ৯৩,০০০ সৈন্য সহ পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল, একেবারে কি বলবো দুর্বল, ভয়ঙ্কর দুর্বলের মতো। কিন্তু এই আত্মসমর্পণ ঘটত না যদি পাক বাহিনীকে মদত দিতে এগিয়ে আসা আমেরিকার সপ্তম নৌবহরকে পাল্টা হুমকি দিয়ে ভারতের পাশে দাঁড়াবার জন্য সোভিয়েত রাশিয়া তার নৌবহরকে পাঠিয়ে না দিত। সেদিন সোভিয়েত রাশিয়ার পাল্টা হুমকিতে আমেরিকার সপ্তম নৌবহরকে ফিরে যেতে হয় সোভিয়েতের পাল্টা হুমকিতে। ৫৪ বছর আগের সেই দৃশ্য আজ নতুন করে অভিনীত হতে চলেছে এই উপমহাদেশে, সামান্য কিছু কসমেটিক পরিবর্তনের সহ।
পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে আমেরিকা, যুদ্ধে নামো ভারতের বিরুদ্ধে। আর্থিক পরিস্থিতির কথা বাদ দিলাম, সামরিক শক্তিতে ভারতের সঙ্গে পাকিস্তানের ফারাক ৭১-এর তুলনায় অনেক অনেক চওড়া এখন। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025, সেই তাদের অনুসারে এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, তাদের অনুসারে ভারত 1.46 মিলিয়ন সক্রিয় সৈন্য, অর্থাৎ কত 14,60,000 সক্রিয় সৈন্য, এবং এর সাথে আছে অন্যান্য যেসব আমাদের প্রতিরক্ষা সাথে রয়েছে যারা, তারা। এটা শুধু আমি বললাম মিলিটারির কথা। এবং 81 বিলিয়ন ডলার প্রতিরক্ষা বাজেটে 81 বিলিয়ন, অর্থাৎ এবার হিসাব করুন 1 বিলিয়ন মানে 100 কোটি ডলার, তাহলে 81 বিলিয়ন ডলার মানে কত হতে পারে? প্রতিরক্ষায় বিরাট পরিমাণ প্রতিরক্ষা বাজেট নিয়ে আজ দুনিয়ায় চতুর্থ সামরিক শক্তির দেশ হলো ভারত। আর পাকিস্তান অন্যদিকে 12তম স্থানে রয়েছে, 4 নম্বরে ভারত, 12 নম্বরে পাকিস্তান। ফারাক অনেকটাই চওড়া, সেটা দেখা গেছে ভারতের সাম্প্রতিক অপারেশন সিন্দুর অভিযানে। সেই অভিযানে নির্ণায়ক পরাজয়ের পর এত অল্প দিনের মধ্যে যুদ্ধের হুঙ্কারের পেছনে, ভারতের যুদ্ধের হুঙ্কারের পেছনে পাকিস্তানের গ্রহণযোগ্য কারণ একটাই, সে জোর কোত্থেকে আসছে, সেটা হচ্ছে আমেরিকা থেকে। মেড়া লড়ে খুঁটির জোরে বলে একটা কথা আছে। অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের খুঁটি ছিল চীন, দেখা গেছে সে খুঁটির জোর ছিল না, সস্তার তিন অবস্থা। চীনের সস্তা অস্ত্র, সস্তা বিমান ভারতের আক্রমণের সামনে রুখে দাঁড়াতে পারেনি। এরপরেই উপমহাদেশের জিওপলিটিক্যাল অবস্থানে পরিবর্তন ঘটল। ভারত হয়ে গেল আমেরিকার শত্রু, পাকিস্তান হয়ে গেল মিত্র। বেশ্যারা নতুন বাবু ধরে তখন যখন বোঝে নতুন বাবুর কাছ থেকে আরও বেশি মালকড়ি বাগাতে পারবে। অনেকটা সেরকমই হয়েছে পাকিস্তান আমেরিকার সম্পর্কের ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে, এই বাবু পাল্টানোর ব্যাপারটা কিন্তু মেনে নেবে না চীন, কারণ চীন পাকিস্তানকে কম দেয়নি। চীন ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে এবং ভারতের কাছাকাছি যাওয়ার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। ৭১-এর যুদ্ধের সময় চীন, পাকিস্তান, আমেরিকা কিন্তু একজোটে ছিল।
এবার যদি সত্যিই যুদ্ধ বাঁধে, আর তার সম্ভাবনা যথেষ্টই, তাহলে পাকিস্তান সঙ্গে পাবে Bangladesh কে, আর মাথার ওপর তো আছে আমেরিকা। অন্যদিকে ভারতের পাশে এখনও রয়েছে দাঁড়িয়ে রাশিয়া। অর্থাৎ সেই ৭১-এর মতো চীন ৭১-এ ঝুঁকেছিল পাকিস্তানের দিকে, তবে সরাসরি নামেনি, সেটা চীন কখনো নামে না, এবারও সরাসরি নামবে না, তবে তারা ঝুঁকে থাকবে কিন্তু ভারতের দিকে, কারণ পাকিস্তানের ওই আমেরিকা প্রেম। মনে রাখতে হবে, রাশিয়া, ভারত, চীন এই তিন শক্তি ব্যাপক সমঝোতার মাধ্যমে তৈরি করেছে RIC বা রাশিয়া, ইন্ডিয়া, চায়না ত্রিশক্তি। এছাড়া ব্রিক্স তো আছেই, আমেরিকা যাকে ভয় পাচ্ছে এখন জমের মতো। তবে এ সব কিছুর ওপরে আছে নতুন ভারতের শক্তি ও সামর্থ্য। সুতরাং যুদ্ধ হলে পাকিস্তান আবার হারবে। অপারেশন সিন্দুরে 4 দিনে হার মেনেছিল, এবার হয়তো এক সপ্তাহ লাগবে। হারবেই পাকিস্তান, কিন্তু মরবে পূর্ব পাকিস্তান ওরফে আজকের Bangladesh, যাকে কেউ কেউ এখন বলছেন হাফ পাকিস্তান। কারণ পাকিস্তানের প্ল্যান ওই যে যেটা বলেছেন ওদের ওই সামরিক কর্তা, Bangladesh থেকে যুদ্ধ শুরু করবে এবার তারা। আর সেটা হলে আঘাত যা লাগার সেটা তো Bangladesh এর গায়েই লাগবে। ভারতে আজকাল একটা মতবাদ খুব জোর চলছে, কিন্তু একটু বলে দিই, সম্প্রতি বিজেপির একজন সাংসদ ঝাড়খণ্ডের নিশিকান্ত দুবে, তিনি এটা খুব স্পষ্ট করে বলেছেন। সেটা হচ্ছে 1971-এ পাকিস্তানকে দুভাগ করে ভারত খুব একটা লাভ করতে পারেনি, কারণ জন্মের পর থেকেই Bangladesh এ ভারত বিরোধিতা ক্রমশ শক্তিশালী হয়েছে। Sheikh Hasina র সরকার ভারতের সাথে সুসম্পর্ক রেখেছেন ঠিকই, কিন্তু Bangladesh এর জনতার একটা বড় অংশ তারা কিন্তু ভারত বিরোধিতায় তারা ব্যস্ত থেকেছে। সুতরাং ভারতের তখন তিনি বলছেন যে জন্মের পর থেকেই Bangladesh এ ভারত বিরোধিতার যেভাবে ক্রমশ শক্তিশালী হওয়া, তাতে দেশকে পাকিস্তান যে ভাগ হয়ে গেল, তাতে ভারতের কি লাভ হয়েছে? এই বলে তিনি বলছেন ভারতের তখন উচিত ছিল Bangladesh কে দুভাগে ভাগ করা, একটা হলো হিন্দু Bangladesh আর একটা মুসলিম Bangladesh. এটা হলে Bangladesh এর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মীয়রা শান্তিতে থাকতে পারত ওই হিন্দু Bangladesh এ, যেমন শান্তিতে আছে ভারতে। এবার সেবার যেটা করা যায়নি সেটা এবার করতে তো বাধা নেই। অবশ্য আক্রমণের সাহস যদি শেষ পর্যন্ত পায় পাকিস্তান, তাহলেই এই সম্ভাবনার কথা ওঠে। আর পাকিস্তান যদি আক্রমণ না করে, সে সাহস যদি জোটাতে না পারে, যদি Bangladesh এর জঙ্গিদের দিয়ে ভারতের অভ্যন্তরে সন্ত্রাসী কাণ্ড ঘটাতে শুরু করে, যেটা বলেছে inside India, deeper inside India যদি আক্রমণ করে, তাহলে তো ভারত বলেছে সন্ত্রাসী কর্মকাণ্ড মানে ধরে নেওয়া হবে যুদ্ধ ঘোষণা। Bangladesh থেকে সন্ত্রাসীরা এসে ভারতে যদি কোনো সন্ত্রাস ঘটায়, তাহলে ভারত নিজেই ঝাঁপিয়ে পড়বে Bangladesh এর ওপর, পাকিস্তানের ওপরে নির্ভর। পাকিস্তান আক্রমণ করলো কি করলো না সে বিষয়ে নির্ভর করবে না। আর Bangladesh এর সঙ্গে সে যুদ্ধ বাঁধলে সেটা কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আর পাকিস্তান যদি সে যুদ্ধে জড়ায়, তাহলে হয়তো কয়েকদিনের পরিসমাপ্তি হবে, কয়েকদিন লাগবে। পাকিস্তানের নতুন বাবু আমেরিকা কিচ্ছুটি করতে পারবে না, এটা দেখে নেবেন। তখন Bangladesh যদি দুভাগ বা তিন ভাগ হয়, যে সম্ভাবনা প্রবল। পূর্ব সীমান্ত সুস্থির রাখতে ভারত কিন্তু তৈরি শুরু করে দিয়েছে, বড়জোর একটি কিংবা দুটি মাস তার মধ্যেই। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।